নবম শ্রেণীর বার্ষিক মূল্যায়ন পরীক্ষার জীবন জীবিকা সিলেবাস দেখব আমরা। জীবন জীবিকা আছে প্রথম অধ্যায় আর্থিক ভাবনা এক থেকে উনত্রিশ, দ্বিতীয় অধ্যায় উদ্যোক্তা হিসেবে যাত্রা ত্রিশ থেকে ষাট, আর তৃতীয় অধ্যায় স্বপ্নের ক্যারিয়ার সাজাই একষট্টি থেকে নব্বই। শিক্ষণকালীন মূল্যায়ন তিরিশ, সামষ্টিক হচ্ছে সত্তর। এই শিক্ষণকালীন মূল্যায়নের মধ্যে অ্যাসাইনমেন্ট বাড়ির কাজের জন্য দশ। এখানে পৃষ্ঠা নাম্বার দেওয়া আছে, এগুলির একক কাজ করতে হবে। ব্যবহারিক পৃষ্ঠা সাতাশ আঠাশ, আর প্রতিবেদনের জন্য কত দশ নম্বর। এখানে প্রজেক্ট দেওয়া আছে সাতান্ন আটান্নতে কাজ, আর শ্রেণীর কাজের জন্য কি বা দলগত ছক পূরণের জন্য দশ। এখানে ছক দেওয়া আছে, এই কয়টা পৃষ্ঠের ছক পূরণ করতে হবে। তারপরে সামষ্টিক মূল্যায়ন কত? সামষ্টিক মূল্যায়ন হচ্ছে একশো নম্বর, পনেরোটা এমসিকিউ পনেরো, দশটা এক কথায় প্রকাশ দশ, আর সংক্ষিপ্ত প্রশ্ন দশটা দশ দুগুণে বিশ, আর রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন পাঁচটা থেকে তিনটা, তিন পাঁচটা পনেরো, একটা পাঁচ করে। আর উদ্দীপক সহ রচনামূলক সাতটা থেকে পাঁচটা দিতে হবে, একটা আট করে পাঁচটা চল্লিশ নম্বর, টোটাল একশো নম্বর, টাইম আছে তিন ঘন্টা। এখানে একটা নমুনা প্রশ্ন দেওয়া আছে, এই নমুনা প্রশ্ন আলোকে কি প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান আলাদা করে প্রশ্ন তৈরি করবে। তোমরা এই নমুনা প্রশ্ন প্রশ্নগুলো দেখবা, এগুলো থেকে কয়েকটা কমন পড়তে পারবে। এগুলো উত্তর কি শেষে দেওয়া আছে। তারপরে এক কথা উত্তর, এইগুলো প্রশ্নগুলো পড়বা, দশটা এক কথা উত্তর। তারপর দশটা সংক্ষিপ্ত প্রশ্ন, এই দশটা কত বিশ নম্বর, একটা দুই করে, ঠিক আছে, প্রত্যেকটা দুই দুই করে নাম্বার, একটা কত দশটায় বিশ নম্বর। রচনামূলক প্রশ্ন পাঁচটা থেকে যে কোনো তিনটা, পাঁচটা থাকবে যে কোনো তিনটে দিতে হবে, তিন পাঁচটা পনেরো নম্বর। তারপর এখানে উদ্দীপক সহ সাতটা থেকে যে কোনো পাঁচটা, একটা কত আট করে পাঁচটা চল্লিশ নম্বর। এই প্রশ্নগুলোকে তোমরা পড়বা, এখানে সুন্দরভাবে দেওয়া আছে। তারপর এখানে এমসিকিউ প্রশ্নগুলো উত্তর দেওয়া আছে, তোমরা চাইলে দেখতে পারো। আর এখানে এক কথায় প্রশ্ন উত্তর, এই উত্তরগুলোকে তোমরা পড়বা, এখান থেকে কয়েকটা প্রশ্ন কমন পড়বে।